দমে দমে বাঁচে এখন, দমে দমে বাঁচে এখন সিন্নি খাওয়াইনা মুসলমান। নামাজ রোজা খোঁজ খবর নাই। শ্যামকালিয়া পাষাণ বন্ধু গো, শ্যামকালিয়া পাষাণ বন্ধু গো, তুমি হইলা নামধারী মুসলমান। মুখে বলে ইমান আছে, মুখে বলে ইমান আছে, নামাজে খোঁজ খবর নাই, তুমি হইলা বে-ঈমানদার। জুমার দিনে যাবে, সিন্নি জিলাপি করবে, হঠাৎ করে দেখি তোমরা, হঠাৎ করে দেখি তোমরা সিন্নি জিলাপি লইয়া মসজিদ থেকে উধাও, তুমি হইলা নামধারী মুসলমান, তুমি হইলা নামধারী মুসলমান। শ্যামকালিয়া পাষাণ বন্ধু গো, শ্যামকালিয়া পাষাণ বন্ধু গো, তুমি হইলা নামধারী মুসলমান। মুখে বলে ইমান আছে, মুখে বলে ইমান আছে, সঠিক ইমান নাই, তুমি হইলা নামধারী মুসলমান। আজকে সমাজে দেখতে পাই বহুত নামধারী মুসলমান আছে, আপনার জুমার দিনে মসজিদে যাবে, সিন্নি খাবে, জিলাপি খাবে, বিরিয়ানি খাবে, কিন্তু আল্লাহ তাআলার নামাজ থেকে বঞ্চিত হয়ে যায়। জুমার দিনে যাবে, যখন ইমাম সাহেব খুতবা পড়বে, দুই রাকাত তুলবে, হেমলে হেমলে কোথাও সিন্নি আছে, জিলাপি আছে, বিরিয়ানি আছে। নামধারী মুসলমানগুলো এই পথে দিন দিন চলছে। আর যারা বলে মুখে বলে যে আমার ইমান শক্তিশালী, নামাজ প্রয়োজন নাই, হ্যাঁ আমার ইমান দিয়ে আমি জান্নাতে যেতে পারবো, তুমি হলে একটা বেঈমানদার, মুনাফিক, বাটপার, টাউট। এতে তোমাদের মতো বেঈমানদার আল্লাহ তাআলা জাহান্নামে যাবে সর্বপ্রথম। কোরআনে যে মেসেজটা দিয়েছে নামাজ, 82 জায়গার মধ্যে আল্লাহ তাআলা নামাজের কথা বলেছে। তাহলে তোমার ভিতরে নামাজ নাই কেন? তুমি হলে সমাজে বেঈমানদার, নির্বুধ, অজ্ঞ, মূর্খ, বলদ, শয়তান। এই জন্য আমি বলি, দমে দমে বাঁচে এখন, দমে দমে বাঁচে এখন সিন্নি চাউন্না মুসলমান, তুমি হইলা নামধারী মুসলমান। বে-ঈমানদার ঠিকানা যাইতে হবে জাহান্নাম, বে-ঈমানদার ঠিকানা যাইতে হবে জাহান্নাম। মুখে তুমি তুমি যদি বলো ঈমান শক্তিশালী, তুমি হইলা নামধারী মুসলমান। এতে প্রকৃত মুসলমান হতে হবে। সিন্নি জিলাপি খাইয়া এই মসজিদে আপনি যাবেন, মসজিদ থেকে আবার বের হয়ে যাবেন, দুই রাকাত নামাজ পড়ে প্রকৃত একটা সেজদা মারবেন, আবার উঠে যাবেন। এইরকম বন্ডামি বাদ দিতে হবে। সমাজে বহুত নির্বুধ ব্যক্তি আছে, অজ্ঞ নির্বুধ মূর্খ ব্যক্তি গুলো এসে বললে, তাদের কোয়েশ্চেন করলে তারা বলে, আরে বেটা ইমান তো আছে, বেটা ইমান দিয়ে তো জান্নাত যেতে পারবেন। নো নো নো, এত সহজ না। আল্লাহ তাআলার জান্নাত আপনি এত ইজিলি ভাবে পেয়ে যাবেন, নো। যার ভিতরে নামাজ নাই তার ইমান নাই, আর যার ইমান নাই তার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ নাই, আর যার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ থাকবে না তার ভিতরে ইমান নাই। আর সে হলো সমাজে নির্বুধ, মূর্খ, বলদ, শয়তান মাস্টার মুসলমান, এইগুলো আল্লাহ তাআলার জাহান্নামে যাবে। এরা হলো সিন্নি জিলাপি খাওয়ান না মুসলমান।